এক ছোট্ট গ্রামে থাকত রাহুল নামে এক দরিদ্র ছেলে। সে খুব সৎ ও পরিশ্রমী ছিল। সারাদিন মাঠে কাজ করত, রাতে পড়াশোনা করত। গ্রামের সবাই তাকে ভালোবাসত তার ভালো ব্যবহারের জন্য।
কিন্তু একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ীর দোকান থেকে অনেক টাকা হারিয়ে গেল। সবাই সন্দেহ করল রাহুলের ওপর, কারণ সেদিন সে দোকানের পাশ দিয়ে গিয়েছিল।
কেউ রাহুলের কথা শুনল না। সবাই বলল, নিশ্চয়ই রাহুল চুরি করেছে। রাহুল কেঁদে বাড়ি ফিরল, কিন্তু তার মন পরিষ্কার ছিল। সে জানত সে নির্দোষ।
কয়েকদিন পর দোকান পরিষ্কার করতে গিয়ে ব্যবসায়ী দেখল টাকাগুলো দোকানের এক কোণে উড়ে গিয়ে পড়ে আছে। সে বুঝল রাহুল নির্দোষ।
ব্যবসায়ী রাহুলের বাড়িতে গিয়ে বলল, মাফ করে দাও রাহুল, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। রাহুল হেসে বলল, ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু সত্য কখনো লুকিয়ে থাকে না। সেদিন থেকে গ্রামের সবাই শিখল, কাউকে যাচাই না করে দোষ দেওয়া ঠিক নয়। নৈতিক শিক্ষা: সত্য কখনো না কখনো প্রকাশ পায়, তাই মিথ্যা বা সন্দেহ দিয়ে কাউকে বিচার করা উচিত নয়।